আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। সো বন্ধুরা, বেসিক্যালি যে ব্যাপারটাকে বলার জন্য আমি এই ভিডিওটা আপলোড করছি সেটা হচ্ছে, মানে মাথায় টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা কোনো মুসলমান পৃথিবীর যে কোনো প্রান্তে হোক না কেন, আনফর্চুনেটলি কোনো রকম যদি খারাপ কাজ করে ফেলে, সেই জিনিসটাকে নিয়ে আমাদের ভারতবর্ষের কিছু কিছু মিডিয়া রয়েছে, তারা এমন তোলপাড় শুরু করে দেয়, এমন চুলকানি শুরু করে দেয় যে চুলকানিতে মনে হয় যেন মানে আমার দেশের নাগরিকদের থেকে অন্য দেশের নাগরিকদের বেশি ইম্পর্টেন্ট এরা দিচ্ছে। ঘটনাটা হচ্ছে, আমি আপনাদের কাছে একটুখানি ক্লিয়ার করি, কোনো মুসলিম যখন ধর্ষণ হয় তখন সেই সমস্ত বিষয়গুলোকে নিয়ে সেইভাবে সম্প্রচার হয় না। এবার হয়তো এই কথাটা বলার পরিপ্রেক্ষিতে আপনারা বলবেন যে আপনি জাতি বিদ্বেষী করছেন। জাতি বিদ্বেষী নয় ভাই, একটা জিনিস ভালো করে ফলো করে দেখুন তো, বাংলাদেশে কোথায় কে কার মূর্তি ভেঙেছে, কি হয়েছে না হয়েছে, সেই নিয়ে আমাদের ভারতবর্ষের বা পশ্চিমবাংলার কিছু কিছু গদি মিডিয়াদের এত পরিমাণে চুলকানি ছিল। আজকে আরজিকর কাণ্ড নিয়ে যে সন্দীপ, এই সন্দীপের ব্যাপারটা এত পরিমাণে জলগোলা হচ্ছে, সেই ব্যাপারটাকে নিয়ে সেইভাবে মুখ খুলতে দেখতে পাচ্ছেন না। কিন্তু সন্দীপের জায়গায় যদি সুলেমান হতো বা শাহজাহান হতো তাহলে কি অবস্থা হয়ে যেত বুঝতে পারছেন তো? এবার সাথে সাথে আরেকটা কথা বলে রাখি, বাংলাদেশের বিভিন্ন ভৌগোলিক পরিস্থিতির উপরে লক্ষ্য করে আমাদের ভারতবর্ষের মিডিয়ার অনেক তৎপরতার সঙ্গে কাজকর্ম করেছে এবং বারবার দেখানো হয়েছে যে দেখো হিন্দুদের মন্দির ভাঙা হচ্ছে, হিন্দুদের এই করা হচ্ছে, হিন্দুদের এই করা হচ্ছে, বিভিন্ন ধরনের ফুটেজ কিন্তু আমরা দেখতে পেয়েছি। সাথে সাথে ভালো ফুটেজগুলো কিন্তু আমাদেরকে সেইভাবে দেখানো হয়নি। তো আপনারা ভালো করেই জানেন যে বাংলাদেশের বেশ কয়েকটি জেলা বন্যা কবলিয়াত এলাকা হিসাবে চিহ্নিত হয়েছে এবং সেই এলাকার মানুষগুলো প্রাণপণ বাঁচার জন্য বিভিন্ন জায়গায় ছোটাছুটি করছে। সাথে সাথে যে ভিডিও আমি আপনাদেরকে দেখাবো সেই ভিডিওটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আমাদের ভারতবর্ষের কিছু কিছু গদি মিডিয়া যে সময়ে হিন্দু মুসলমান ভাগ করার জন্য ব্যস্ত হয়ে থাকে, ঠিক সেই সময় বাংলাদেশের এমন কিছু চিত্র রয়েছে যে চিত্র আপনাকে মনে করিয়ে দেয় যে মানুষ মানুষের জন্য। দেখুন, মসজিদের মধ্যে হিন্দু মুসলিম সবাই মিলে আশ্রয় নিয়েছে।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি। সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্ম।
তো দেখলেন আপনারা ভিডিওটা, দেখার পরেও আপনি যদি শেয়ার না করেন তাহলে কেমন লাগে বলুন তো? ঘটনাটা হচ্ছে, আমি শেয়ার করতে এই জন্যই বলছি যাতে করে গদি মিডিয়াদের কাছে এই ভিডিও ফুটেজটা পৌঁছে যায় এবং সেটা যেন সম্প্রচার করে। আমি জানি করবে না, তারপরেও আপনাদের দায়িত্ব থাকে, আপনারা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন এবং এটা বুঝিয়ে দেবেন যে আমরা হিন্দু মুসলিম জাতি বিদ্বেষ নয়, আমরা মানুষ মানুষের জন্য। ধর্মটা যে যার বিশ্বাস নিয়ে সে পালন করবে, কিন্তু মানুষ মানুষের জন্য। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।